মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার হাত ধরে দক্ষিণের আকাশে উড়ল তিনটি রঙে রাঙা ভারতের জাতীয় পতাকা। আজ 78তম স্বাধীনতা দিবস। দক্ষিণ জেলা ভিত্তিক 78তম স্বাধীনতা দিবস উদযাপিত হয় দক্ষিণ জেলা সদর বিলোনিয়া বিদ্যাপীঠ মিনি স্টেডিয়ামে। ঘড়ির কাঁটা যখন 9টা বেজে 10 মিনিট, ঠিক সেই সময় উপজাতি কল্যাণ মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার হাত ধরে জাতীয় পতাকা উড়ল আকাশে। পতাকা উত্তোলনের পর মন্ত্রী শুক্লাচরণ আটটি প্লেটুনের কাছ থেকে অভিবাদন গ্রহণ করেন। এরপর হুড খোলা গাড়িতে চড়ে মাঠ পরিদর্শন করার পর আলোচনা রাখতে গিয়ে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া দেশ মাতৃকাকে রক্ষা করতে গিয়ে শহীদ হয়েছেন তাদের স্মৃতিচারণ করে। রাজ্য ও কেন্দ্রীয় সরকারের উন্নয়নের কথা তুলে ধরেন দক্ষিণ জেলাবাসীর উদ্দেশ্যে। আলোচনা শেষে মোট প্লেটুনের প্রত্যেক প্রধানের হাতে তুলে দেওয়া হয় ট্রফি। পাশাপাশি নিজের জীবন বাজি রেখে খরস্রোতা মুহুরী নদী থেকে এক যুবককে বাঁচানোর জন্য সাহসী সুশান্ত ভট্টাচার্যকে দক্ষিণ জেলা প্রশাসনের পক্ষ থেকে সাহসিকতা সম্মান প্রদান করা হয়। এরপরেই শুরু হয় মাঠ প্রাঙ্গণে সাংস্কৃতিক অনুষ্ঠান। বিকেআই গার্লস স্বামী বিবেকানন্দ বিলোনিয়া ইংলিশ মিডিয়াম স্কুলের বিভিন্ন ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত হয় নৃত্য ও যোগা প্রদর্শনী।
পালিত স্বাধীনতা, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও অখণ্ডতাকে অক্ষুণ্ণ রাখার জন্য যারা জীবন উৎসর্গ করেছে, সেই সকল বীর জওয়ানদের প্রতিও গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির উদ্যোগে স্বাধীনতার 78তম বৎসর এই পূর্তি উপলক্ষে আমরা ভারতবর্ষের সমস্ত জায়গায় হর ঘর তিরঙ্গা কর্মসূচি গ্রহণ করেছি এবং প্রবল উৎসাহ উদ্দীপনার সাথে এই কর্মসূচি এই জেলা তথা রাজ্য প্রতিটি প্রান্তে পালিত হচ্ছে। 78তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে দক্ষিণ ত্রিপুরা জেলায় প্রশাসনের উদ্যোগে আজাদি কে রং হামারে সঙ্গ নামে একটি বিশেষ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এই বিশেষ কর্মসূচির মাধ্যমে এই দেশের সংস্কৃতি ও গৌরবময় ইতিহাসকে স্মরণ করার একটি উদ্যোগ গ্রহণ করা হয়েছে। 10 দিন ব্যাপী এই বিশেষ কর্মসূচিগুলির মধ্যে উল্লেখযোগ্য হল শিশুদের বাল্য বিবাহ ও অকাল গর্ভধারণ, নারী অধিকার সুনিশ্চিত করতে দেশের সরকার আন্তরিকভাবে কাজ করে। কেন্দ্রীয় সরকারের জনকল্যাণমুখী কর্ম সফল রূপায়ণের পাশাপাশি ত্রিপুরা সরকার।
Bureau report, Jana Darpan.